ছোট আপু হঠাৎ কল দিয়ে বলে, তোকে কি কেউ কল দিয়েছিল? আমি বললাম, না, কেন? পরে বলতেছে রান্না করতে হবে না। রান্না করতে হবে না কেন? কারণ সে এই দুইটা সারপ্রাইজ ডালা অর্ডার করেছিল, একটা আমাদের বাসায় আরেকটা আমার আরেক আপুর জন্য। সে মাঝে মধ্যেই আমাদেরকে প্রবাসে থাকে, ইতালি থেকে আমাদেরকে সারপ্রাইজ দেয়, ভালোই লাগে। তো এটার মধ্যে ছিল হচ্ছে একটা দেশি মুরগি, কাবাব, ডিম আর হচ্ছে সালাদ। রান্নার টেস্ট অনেক বেশি ভালো, তবে পোলাওটা একটু কম ছিল আর ঝোলের পরিমাণটা একটু কম ছিল। তবে রান্নাগুলো অনেক বেশি টেস্ট সত্যি বলতে। আর হচ্ছে এটা এক্সট্রা নিয়েছিল নাকি, এটা বলবো স্টার অফ the dish. ডেজার্টে ছিল হচ্ছে মালাই জর্দা, অনেকগুলা মিষ্টি, বাদাম, তারপরে মোরব্বা মিলিয়ে অসাধারণ টেস্ট, প্রতিটা বাইটই লাগছিল। ডালাটা আপু অর্ডার করে কুলিয়ারচর অনলাইন শপিং গ্রুপ থেকে দেখে বাজিতপুরের একজন মৌসিন ইসলাম সারা আপুর কাছ থেকে। সারা আপুকে অনেক বেশি ধন্যবাদ আমাদেরকে মজাদার খাবার খাওয়ানোর জন্য, এবং ছোট আপুকে অনেক বেশি ধন্যবাদ আমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য।